নমস্কার বন্ধুরা, Bishu Kitchen With Village ফুডে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলুন, আজ আমাদের রেসিপি হবে মিষ্টি দই। দোকানের মতো পারফেক্ট মিষ্টি দই বানিয়ে দেখাবো বন্ধুরা। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। বন্ধুরা, উনুনটা জেলে নিচ্ছি। উনুনটা জেলে নিয়েছি বন্ধুরা। এবার কড়াইতে আমি একটু জল দিয়ে দেবো। এখন আমি কড়াইতে দুধ দিয়ে দেবো। আমি এখানে গরুর দুধ নিয়েছি 2 লিটার। বন্ধুরা, দুধটা কিন্তু এরকম অনবরত নাড়তে হবে, তা না হলে উপরে সর পড়ে যাবে। সর পড়ে গেলে কিন্তু দইটা ভালো হবে না।
বাড়ছে, গরমে পড়ছে বাংলা। তবে এরই মাঝে কোথাও কোথাও কোনো কোনো জেলায় বিশেষত।
বন্ধুরা দেখুন, দুধটা ভালো মতো ফুটে উঠেছে। এখন আমি চিনি দিয়ে দেবো। এখানে আমি 2 লিটার দুধের জন্য 500 গ্রাম চিনি নিয়েছি। এখানে 500 গ্রাম পুরো দেবো না, কিছুটা ক্যারামেল করার জন্য রেখে দেবো। দেখুন বন্ধুরা, দুধটা আমার অনেকটাই গাঢ় হয়ে গেছে। এবার নামিয়ে দেবো। এখন আমি ক্যারামেলটা বানিয়ে নেব। ক্যারামেলের জন্য আমি চিনিটা দিয়ে দিচ্ছি, সামান্য জল দিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা কালার হয়ে এসেছে। ক্যারামেল বানানোর সময় জালটা একদম হালকা জালে বানাতে হবে বন্ধুরা, বেশি জালে দিলে না পুড়ে গেলে একদম তেতো হয়ে যাবে। দেখুন কত সুন্দর কালার হয়েছে। দেখুন বন্ধুরা, ক্যারামেলটা আমার রেডি হয়ে গেছে। এবার একটু দুধ দিয়ে দেবো। বন্ধুরা, ক্যারামেলটা আমি এবার দুধের মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, দুধটা গরম আছে, দুধটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। দেখুন এরকম করে করে ঠান্ডা করে নেব। বন্ধুরা, আমি এখানে টক দই নিয়েছি। দেখুন টক দইয়ের জলটা আমি ঝরিয়ে নিয়েছি। এবার একটা পাত্রে তুলে নেব। এটাকে আমি ভালো করে ফেটিয়ে নেব।
বন্ধুরা দেখুন, টক দইটা আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবারে দুধ থেকে কিছুটা দুধ আমি এর ভিতরে দিয়ে দেব। টক দইটা আমি এই দুধের ভিতরে দিয়ে দেবো। দেখুন, এরকম গরম অবস্থায় ভাঁড়ে ঢালতে হবে, আঙুলটা চুবানো যাবে এরকম অবস্থায়। একদম ঠান্ডা হয়ে গেছে, মানে ভাঁড়ে দেওয়ার মতো হয়ে গেছে। এবার দিয়ে দেব। বন্ধুরা দেখুন, এই ভাঁড়ের গায়েও আমি একটু টক দই লাগিয়ে নিয়েছি। দেখুন, এই দুটো ভাঁড়ে ধরে নিয়ে তাই আমি একটা কাঁচের গ্লাসে দিয়ে দিচ্ছি। বেশি থেকে গেছে সেটা এই কাঁচের গ্লাসে দিয়ে দেবো। এখন আমি এই পেপার দিয়ে এই ভাঁড়ের মুখটা ঢেকে দেবো। ঢেকে দিয়ে আমি একটা সুতো দিয়ে বেঁধে দিচ্ছি।
বন্ধুরা, ভাঁড়ের মুখটা আমি বেঁধে দিয়েছি। এবার 7 থেকে 8 ঘন্টা আমি রেস্টে রেখে দেবো। একটু গরম জায়গায় রাখতে হবে। আমি একটা কাঁথার উপরে রেখে সেই কাঁথাটা আবার মুড়ে দিলাম, যাতে গরম থাকে সেরকমভাবে রাখতে হবে। একটা কম্বল চাপা দিয়ে দিলাম। বন্ধুরা, 7-8 ঘন্টা পরে মানে কালকে সকালবেলায় দেখাচ্ছি যে কীরকম হয়েছে। দেখুন বন্ধুরা, দইটা কত সুন্দর হয়েছে দেখুন। কত সুন্দর বসেছে দেখুন, এখন হাত দিয়ে দেখাচ্ছে দেখুন। বন্ধুরা দেখুন, আমি কেটে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে দেখুন। বন্ধুরা, এবার আপনারা দাদা খেয়ে বলবেন যে কীরকম হয়েছে, কেমন হয়েছে খেতে।
হুম, দারুণ দই যে, খুব সুন্দর দই। এ তো বাজারের দইও ফেল এর কাছে, সুপার।
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।